This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বাঁকুড়ায় ইভিএম নিয়ে ভুল প্রচারের অভিযোগ, বাঁকুড়ার তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে এই অভিযোগ করছে বিজেপি। মানুষকে ভুল বুঝিয়ে এক নম্বর বোতামে ভোটের আর্জি, ইভিএম পরীক্ষার নামে ভুল বোঝাচ্ছেন অরূপ চক্রবর্তী। নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে বিজেপি।
ওদের নিশ্চিত হার ভেবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। এই খবরটা যাওয়া উচিত সমাজে।
কি ভুল বলেছে?
ভুল বলছে যে গ্রামে গ্রামে গিয়ে বলছে যে আগে ভোট দেওয়ার সময় এক নম্বর বোতামটা টিপে চেক করবে মেশিনটা ঠিক আছে কিনা। এত বড় অন্যায় হতে পারে না।
আমরা নির্বাচন কমিশন যাচ্ছি।
আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং মানুষের কাছে বলছি, তার যাকে পছন্দ সেই বোতামটাই তিনি টিপবেন প্রথমে।
subhas sarkar পাগল হয়ে গেছে। এক নম্বর তো বোতাম টিপবে, এক নম্বর বোতামই তো আমার আছে, তা আমি কি চার নম্বর টিপতে বলবো? আমি এখনো বাড়ি করিনি, দিবা স্বপ্ন দেখছি subhas sarkar। আমার মেশিন এখনো বেরোয়নি, বেরোবে এবং এক নম্বরে বোতাম টিপতেই বলবো আমি যে এক নম্বরে জোড়া ফুল। ওকে বলো তো ভগবানের কাছে চলে যাক বটে, ওকে বলে যাও যে তুমি যোগী আদিত্যর কাছে চলে যাও হাত গণনা করতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।